নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে জাল ফেলবো আর পুকুরে জাল দিয়েছি, মাছ ধরবো। আকাশটা একটু মেঘলা আছে কিন্তু মানে ঠান্ডাটা নেই, তো মাছ ধরবো। মাছ দুজনে ধরবো বলে বসেছিলাম, তা সে ওর বাবা বাড়ি গেল, গিয়ে বলতে আমি আর এবেলায় যাব না, তাহলে আমি একা ধরতে লাগি, তো বলতে ধরো। তাই আবার এই জাল টাল নিয়ে আসলাম, দেখি কি মাছ হয়। তো সঙ্গে থাকুন, মাছ ধরাটা আপনারা দেখুন, আমার মাছ ধরা এখন কি মাছ হয় দেখাবো। কোন পর্বটা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন মাছ ধরবো। জাল পাতা আছে কিন্তু এই জালটা একটু সরিয়ে দাও, না দিলে জাল ফেলা যাবে না। খানিকক্ষণ জাল ফেলে নেই, তারপর নামবো। আগে জালটা একটুখানি সরিয়ে দিন।
এদিকে মাঠে চাষ হয়ে গেছে মুগ ডাল ফেলার জন্য, মুগ ডাল ছড়ানোও হয়ে গেছে। ওই যখন চাষ হয় তার আগে আগে মুগ ডাল ফেলা হয়, মুগ ডাল ফেলে তারপরে জমি চাষ করে দেয়। তো এখানে সব মুগ ডাল পড়ে গেছে, এক সপ্তাহের মধ্যে সব গাছ উঠে যাবে। এই ছোট গাছেই কাঁদি চলে এসছে, দেখছো?
হ্যাঁ, বর্ষা না পড়লে গাছ বড় হয় না, জাল বইয়েও সুবিধা হবে না, জাল চাপতে হবে।
মোচা বেরোচ্ছে,
দেখি দুটো পাওয়া যায়। আগের দিন তো জাল চেপে গেলাম, তা তো মাছ ধরতে পারিনি। জাল বিয়ে সময় নষ্ট করলাম, চুনো মাছ পড়বে, তার চেয়ে জাল
চুনো মাছ জালে।
কাট। শোল মাছ ছিল রে, ও তুলে দিয়েছি শোল মাছটা বেরিয়ে হাফ স্কুল না আজকে, তাড়াতাড়ি। না না না,
মার কাছ থেকে পারমিশন নিয়ে।
এই যে এই এই পাড়ায় খান মধ্যে ওই
এই বাবাই তো। আরে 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 আমার গায়ে না।
ধর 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 বাবু, জাল ধর। হ্যাঁ ধর ধর, এখানে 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 ধর, এখানে ধর, এখানে ধর, এইখানে দূর ওই কুলি যা, এইখানে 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 ছেড়ে দে ছেড়ে দে, জাল উঁচু কর,
এই ধরেছি ধরেছি ধরেছি, দিচ্ছি ব্যাগ দিচ্ছি।
দাঁড়া ধরে রাখিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি ছাড়তে বলবো। ঘা দিছি, দে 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 ভালো করে ঘা দে, দে ছাড় ছাড়। এই শুনে ঢুকে যাক, জালের ওর ঘা দিনি ঘা দিনি, ঘুরে যা।
বাবু সরে যা,
এখন জালের খাল তো চাপি, তাড়াতাড়ি তুই তো চাপতে জানি।
এই তো চেপে দিচ্ছি পাদে পাদে।
হ্যাঁ থাকতিস কি যাচ্ছে
বেশি করে না চেপে দিলে কিন্তু ও বেরিয়ে যাবে।
জানি, তাও বাবু চাপতে জানি।
বাবু তো মাছ ধরার একেবারে মাস্টার না।
জালে ওর এসো না, জালে ওর এসো।
জালের উপর যাস নে বাবু।
দেখি কাঠ কই, হুম ইট গড়া টোড়া সব জায়গায় দেখতিস। জালের ভিতরে শোল মাছটা ঠিক লো, তা কোন দিক গেল? এই কই মাছটা?
এই মাছ ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই যে
বড় বড়, এই তো শোল,
ধরেছি।
শোল ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে।
হয়েছে হয়েছে।
দাঁড়া দাঁড়া বাবু দাঁড়া, ও জাল চেপে দিল বলে যায়।
আমি আমি মাছটা বলে আমি ওই সাইডে জাল চেপে দিয়েছিলাম। শোল মাছ।
সর দেখি, সর সর, বেরিয়ে যা।
না না, উপরে না দিলে বেরিয়ে যাবে।
আর হাতে একটা কই মাছ এসেছিল, তো সেটা
খুব বড় না, তাও একেবারে খারাপ না।
তাও তো শোল মাছ
ছাড়িয়ে যাবে কিন্তু,
দেখতেছি
ছাড়িয়ে গেল বলে।
না, বালতি না। হুম, টক করে বালতিটা আনতে নিয়ে যা যা, টক করে।
জালে একটা কি বাঁধলো ওটা?
ও লাটা মাছ,
ও থাক,
না না
মৌরালা লাভ দিচ্ছে, ঝাঁ মাছ লাভ দিচ্ছে, কিছু বাঁধিনি জালে।
দেখতেছি কি একটা ভয় দিয়েছে না,
এখানে একটা কি একটা লাফালাফি করছিল যেন, সেরকম একটা দেখছিলাম।
কি একটা লাটা মাছ, সব লাটা মাছ হয়েছে তাই না?
একটা ফলি মাছ।
কই?
ওই ফলি মাছ ওই বল
ও লাটা, বড় আছে লাটা।
হুম, ওই নিচের দিকেও লাটা হয় না,
হুম,
ওই জন্যই
লাটা মাছের কারখানা যেন এটা।
লাটা মাছের কারখানা।
তাহলে কাঁচি দেওয়া
এখানে মুঠো করো, হ্যাঁ যাও কুলি যাও একদম,
আর কত তুলি দেবো দেখছি তার বেশি যাবো।
যা। হ্যাঁ একটু যাও কুলি, কুলতে গাবড়াবে না কুড়োলো তুমি না। হ্যাঁ, হাঁটো হাঁটো, কুল দিয়ে হাঁটো, কুলি যাও, আরো কুলি যাও, ছাড়বা না এক্ষুনি। হ্যাঁ, কুলি যাও, একদম কুলি, একদম কুলি। হ্যাঁ, ছাড়ো, ছেড়ে জাল, জালে এরকম এরকম ঘাল চারিধারে চাপো। হ্যাঁ, মুছে দাও পাকের তলায়। হ্যাঁ, জাল একটা খুলে ডাঙায় দিই চারিধারে।
এই তো
হ্যাঁ, পাকের খোলে পুর দিতে হবে তো, আর খোলে না পুরে দিলি তো তুমি মাছ ধরতেই পারবে না। আর বেশি মাঝখানে যাবো না তো, মাঝখানে গেলে ঠিকও পাবো না। ও বেকার মাছ পায়ে থাকবে, অথচ মাছ তুলতে পারবে না। তার চেয়ে বাবা আমি কুলি চাপবো, যা হবে। বড় বুড়ো নেই, তা ছোট বুড়ো হয়ে গেলে মাছ ধরতে আসিস, কি মাছ হয় দেখ।
এই যে
হ্যাঁ, ও শোল মাছ পেয়েছে, শুয়ে রাখলি হবে।
ওই শোল মাছটা কে ধরলো, বাবু না ঠাম্মা?
বাবুদুরে
ওই সাইডে আমি চেপে দিয়েছিলাম বলে পাইনি।
হ্যাঁ, কি আছে কি আছে ওই দেখ বাবু।
কি আছে কি আছে
ও ওটাও আমি চেপেছি।
আছে দেখতেছি কোন দিক গেল সে তো ঠেকতে না, এটা কি ঠিক লেখা।
এই কোনার থেকে গত বছর কত মাছ ধরা হয়েছে, মাগুর, শোল।
হ্যাঁ,
ঠাম্মা তো ডুব দিয়ে দিল বাবু,
উঠেও গেছে, উঠেও গেছে,
হুম, না সে তো পায়ে ঠিকই, আবার কোন ধারে গেল। দাঁড়া
ওই ধারে গেছে,
আবার ডুব দিল।
আবার উঠে যাবে।
ধরেছি একটা, তা কি এটা এত মোটা, তুই লাটা মাছ বোধ,
কি এটা?
ও বাবা কি পড়াই না।
মোটা লাটা শোল মাছের মতো।
ওরে আমার ঠাম্মা ঠান্ডা লাগছে, আমি ওই পুরো গিয়ে চান করে নিচ্ছি।
ও
কই কই?
হ্যাঁ তুলতেছি, দাঁড়াও, করতে গেলি তো এখন এত মোটা লাটা মাছ, শোল মাছের মতন দেখ।
হুম,
আর একটা কি ছিল, কোন দিক গেল? এ টান মারতে পারবো আমি? ঠিক মাগুর মাছ ওইরকম মোটা একটা ঠেকলি হয় বল,
শুধু লাটা মাছের বাহার।
শুধু লাটা মাছের বার, ওইরকম একটা মোটা একটা কি ঠিকলো, একটু না শুনলি হবে না, ওইরকম মোটা তো সে যে
মাছুরে একজন বাড়ি গেল কেন?
পারতেন না,
তোমার হাতে নেই কই মাছে কাঁটা দে,
ওই তো বুঝতেছ তো,
কি মাছ ধরে তুললো? বললো হাতে এই জায়গায় দেখো মা কাঁটা দে।
ওইরকম তো বুঝতেছে। তা এখন কি মাছ ওর কাঁটা দিচ্ছে তো কে জানে।
ইয়ে পাইছে, শোল মাছ নেই একটা পাইয়া।
পাইছে একটা ছোট।
চান দান করে নিলাম। আর রান্না আজকে একটু সকাল সকালে হয়ে গেছে। মা চান করা বেলায় বলছে কটা মাছ ধরে রাখি, এই মাছ ধরলেই এখন যে রান্না হবে তা না, কিন্তু বলছে এখন এই চান করা বেলায় ধরে রাখি, না হলে সকালের দিকে কখনো যদি রান্না করার কথা ভাবা হয় তো ওই সঙ্গে সঙ্গে মাছ ধরা যায় না। জাল
হ্যাঁ বিশাল পাক, আর ঠেকেন।
আছে তাই।
শোল মাছ একটা বেরিয়ে গেছে প্রথম খাওয়ান, আর একটা হুতো কিনা দেখতেলাম লাড়া মাছ পুড়ি বেশিক্ষণ দিয়েইনি তো, সে মায় ওই দিল।
হাওয়াই জালে কিছু বদলো তা সে তো সেই ভাই পুড়ে।
কি গো?
তুমি প্রত্যেকবার এই শোল মাছ বলতে চাচ্ছ, কি কিছু করতে চাচ্ছ? পাইছো
দাঁড়াও,
কিছু একটা হতে চলেছে। আমি ভাবছিলাম বাড়ির দিক যাবো, তারপর দেখলাম না, দেখি খুব হয়েছে মানে হবে।
আটা মাছ
এইগুলো
এখন তো রোদ নেই,
তোমার জালটা ওইখানে পাতা ছিল, ভালো ছিল, তো ঘা দিলে এবার মাছ গিয়ে বাঁধতো।
কোনো জাল জড়িয়ে যাচ্ছে, লাগছে মাছ ধরে বাড়ি যাচ্ছে। যা যা গিয়েছে হয়ে যাবেন,
যা হয় তা তো হয়ে বেশি হয়ে যায়।
হয়ে বেশি যায়। গাঁদা ফুল গাছগুলো সে উড়কা নিয়ে হয়েছে, তা এখনো ঝাড় দেওয়া হয়নি রাস্তাটা, এখন সব তো উড়কানো হয়নি, কিছুটা উড়কানো হয়ে
গাঁদা ফুল উড়কানো উড়কানো করতে করতে আজকে যা কটা তোলা হয়েছে তা ফাঁকা ফাঁকা লাগছে সব চারিদিকে।
হ্যাঁ মাছ ধরে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুম পুড়ে নিলাম, বিশ্রাম করে নিলাম। এইবারে এই ছাগলটা তুলে দেবো, দে মুরগি টুরগি তুলবো, বেলা যাচ্ছে, এখন ঘরে উঠবে।
দাদু ভাই, হ্যাঁ, এই মুরগির ওষুধ আনতে গেছিল।
দাদু ভাই কোথায় গেছিলে?
মুরগি মুরগি একটু মানে খক খক করে কাশতেছে, সর্দি বার ও জোরের জন্য একটু ওষুধপত্র না দিলে তোমরা তো এ না গুঁড়ো করে হাততার খাওয়াইতে হবে, আর এই পাঁচ ফোঁটা করে খাওয়াইতে হবে।
মুরগির কি হয়েছে? তার জন্য কি ওষুধ নিয়েছে? ওরে বাবা, এত বড় ওষুধ খাওয়াবে মুরগিকে? আচ্ছা
তো এখন আমার
ঠিক আছে, মুরগি ওষুধ খাওয়াও গিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের সামনে পাশাপাশি দুটো পণ্যবাহী জাহাজ এখানে নোঙর করেছে। আর আজকের ডেটে বেশ ভালোই বোট আছে। আজকের ডেটেও কিন্তু নতুন গেস্ট আছে, যদিও আমার এখানে নেই, কারণ আমার এখানে গতকাল গেস্ট যারা এসেছিলেন তারাই আছেন। আর আমাদের যারা কিছু গেস্ট পরে বুকিং হয়েছিল, তো তারা তাদেরকে রেখেছি দয়াপুর বাজারের কাছে একটা গেস্ট হাউসে। তো সেখানে গতকাল গিয়ে ওনাদের সঙ্গে মিট করে এসেছি। আবার একটু পরে যাব ওনাদের সঙ্গে মিট করতে, আর ওনাদের আসারও কথা আছে আজকে। আজকে রাতটা আমার এখানে থাকার কথা বলেছিল, তো একটা রুম খালি রয়েছে। গতকাল যারা আমাদের রুম বুকিং করেছিলেন, সাতটা রুমই বুকিং করেছিলেন, তো তো কোনো কারণে তাদের কয়েকজন গেস্ট ক্যান্সেল হয়ে যায়। তো যেহেতু সাতটা রুম বুকিং করেছেন, সাতটা রুমের ভাড়াই ওনারা পে করেছেন, তো একটা রুম খালি পড়ে রয়েছে। তো সেই জন্য আমি বলেছিলাম ওনাদেরকে যে আপনারা যদি আসেন তো একটা পরিবারকে রাখা যাবে। তো যাব একটু পরে সেখানে।
মাছ মেরে এনে জালটা রোদ দিলাম। কতটা লাউ নেওয়া আছে দেখো, এখনো আছে তাহলে
লাউ তো আর একটা খাওয়ার মতো নেই না, দুটো আছে, দুটো আছে, এগুলো আর নেই।
না, ওই তিনটে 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 খাওয়া যাবে। আর একটা আছে এরকম বড়, তাই বলি থেকে ওটা আর না আছে না,
তো এগুলো এই বড় দুটো নামানোর বা কি দরকার? ও তো ওই
চালে ভার হয়ে যাবে বলি আমার বলি, কিন্তু এত ভার হলে কি করে হয়, খাঁচায় বেঁধে গেছে।
একটু দুপুরবেলা শুয়েছিলাম, বেশ ঘুমিয়েও পড়েছিলাম। আর একটু ঘুমিয়ে গেলে উঠলে পরে যেন গা হাত পা প্রচুর একটা ব্যথা ব্যথা, কেমন একটা অস্বস্তি হয়। এখন এই জামা কাপড়গুলো তুলি, সবটা পুরো শুকায়নি আজকে, তো রৌদ্র সেরকম নেই যেন, নেই মানে হয়নি।
এরা এখানে কি খাচ্ছে এত?
মুড়ি দিলাম।
এ এত ডাকাডাকি করছিস কেন? তোর যে আমি দুপুরবেলা দিলাম, লেবুর খোসা পড়ে আছে, লেবু আঙুর দুপুরবেলা দিয়েছি, আমি খেয়েছি, ওকে দিয়েছি, ও খেলো। হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে ও ওর ওপর রাখবে। ওই বাটিটা যতবার ওপরে তুলে দেওয়া হয় ও নিচে নামিয়ে দেয়। আর ওই যে কাপে জল দেওয়া হয় ওটাও ওই খোপের মধ্যে দেওয়া হয়, সব ঠোঁট দিয়ে এ করে তুলে নিচে রাখবে, দেখে নিজের মতো চলবে। আরেকটা নে, হুম, পুঁজি কর, ওখানে পুঁজি করে রাখ, পরে খা আস্তে আস্তে। মা একখান চেয়ার, আমি একখান চেয়ার। আমার মাঝখানে সে দুটো চেয়ার কিনেছিলাম, তো একটা তো ফেটে গেছিলো, সেটা রিটার্ন দেওয়া হয়েছিল, আর একটা আছে, তার উপরে জামা কাপড়ের ঝাঁপ। ঠিক বসলাম তো? যখন গেস্টটা ঢুকবে তখন আবার আমরা সরে যাবো, আর এমনিতেই কিছুক্ষণ পরে উঠে হাঁটাচলা করবো। কিরম ফাঁকা লাগছে না চারপাশটা?
হ্যাঁ, গাছগুলো সব মরে গেছে।
আরে তোলা হয়েছে, আর বাদ বাকিগুলোও তুলে দিতে হবে, মানে সবগুলো না, এরকম একটু কাঁচা কাঁচাগুলো থাকবে, পুরো শুকনোগুলো তুলতে হবে। তো এই পর্যন্ত তোলা হয়েছে। আর আমাদের গেস্টরাও কিছুক্ষণ পরে উঠবে, আজকে দ্বিতীয় দিন জঙ্গল সাফারি। আর ঝুমুর নৃত্য এটা হয় আমাদের ডাইনিংয়ে। তো গতকাল একদম নতুন টিম, এর আগেও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো যারা করেন তারা না, অন্য একদম আমাদের ওই দিক থেকে, কোথায় টিবলিগাড়ি বাজারের দিক থেকে
না, কিছু গান কিছু গান নতুনও করেছে।
না, গানের থেকে নাচ থেকে শুরু করে সবকিছু নতুন একটা টিম করেছে। তো আপনারাও যারা এই সময় সুন্দরবন ভ্রমণ করতে চান আমাদের মাধ্যমে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন। ভিডিও শুরুর দিকে ফোন নাম্বার থাকে, তো অনেকে দেখি যে কমেন্ট করেন যে ফোন নাম্বারটা দিন বা কি করে যোগাযোগ করব, তো ভিডিওতে ফোন নাম্বার থাকে, আপনারা চাইলে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। তো গতকালের একেবারে সন্ধ্যার যে নাচ গান ঝুমুর নৃত্য, সেই মুহূর্ত কিছুটা ক্যামেরাবন্দি আছে, শেষ অংশে আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
লেগেছে মুখে লেগেছে এই ধামসা মাদল রয়েছে যদি আও নালো মুখে লেগেছে মুখে লেগেছে এই নাচা গানা আরে নাচা গানা করবে আমরা যাই বলো মুখে লেগেছে মুখে লেগেছে বাবুর বাপ আরে বাবুর বাবা ভুটাকে ধারণালো মুখে লেগেছে মুখে লেগেছে এ ধামসা মাদল ঢোল বাজানা ধামসা বাজানা করে মেদিনীপুরের আইনা বাঁকুড়ার ফিতা, যতনে করে বাঁধলে মাথা তাও দেবা কাটিতা। মেদবাড়িয়া রাজকুমারী সবাই চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার সুখেরই বাহার। মেদবাড়িয়া রাজকুমারী সবাই চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার সুখেরই বাহার। কলি কলি ফুল ফুটেছে নীল কালো সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। কালো জালে উতলা তলে ডুবলো সাগর, কাল সারানা কাল সারানা পাইছে ধর। কালো জালে উতলা তলে ডুবলো সাগর, কাল সারানা কাল সারানা পাইছে ধর। নদীর ধারে সাথে বধূ মিশাই। পাহাড়ি কিনারায় করি গাও, হরে হরে গায়েতে বাগান, হরে হরে গায়েতে বাগান। পাখি শোনাবো কাউকে বোঝাবো লে যাবো তোকে মোরে গাও গাও গাও।
শোনাবো বাবু যাবো লে যাবো তোকে মোর গাও গাও গাও। তোরি তার ঠোঁট লাল কাছে বাদল কেহে লাখামা। দিবানা হলি দিবানা হলি তোরি দিবানা হলে তোর চল গোরে লে যাবো তাকে মোহর গাও। আগা চল গোরে লে যাবো তাকে মোহর গাও। কিনারে পলাশের মোহন পালাবো পালাবো মোহন, কিনারে পলাশের মোহন পালাবো পালাবো মোহন, কিনারে পলাশের মোহন পালাবো পালাবো মোহন। হে তোরে মোহন চাটে ও কাটে হে বাতারে পীড়িতের মোহন কোটে। হে তোরে মোহন চাটে ও কাটে হে বাতারে পীড়িতের মোহন কোটে। আমার বধূ টানা বাড়ির পাশে আনা গাছ, আমার বধুরাই টানা বাড়ির পাশে আনা গাছ। তারা ওঠে ধান কুটে ও কুটে হে বাতারে পীড়িতের মোহন কোটে। সুন্দরী গাছে বাবা করনা বাজাইব।
Thank you, thank you very much. আমার টিমের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এমনি মনে রাখা রে, এমনি মনে রাখা, ও তুই ভালোবেসে, ও তুই ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে, কেমন বাপের বেটা। ও লাল পাহাড়ি দেশে যাও, রাঙা মাটির দেশে যাও, দেখো তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। কি ভাদু মাসের ভাদু পূজা, নানা গানের ভাষা রে, নানা গানের ভাষা। ভাদু মাসের ভাদু পূজা, নানা গানের ভাষা রে, নানা গানের ভাষা। কালো হয়ে তারা মন বেঁধেছে, গলায় দেব মালা রে, গলায় দেব মালা। ও লাল পাহাড়ি দেশে যাও, রাঙা মাটি দেশে যাও, দেখো তোকে মানাইছে নাই রে। আসবো আবার দেখা হবে, এখন আমরা চলে যাই।
Tata bye bye, tata bye bye. চলে যাব জানি না কবে কোথায়। Tata bye bye, tata bye bye. ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমরা চলে যাই। Tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye. আমার টিমের পক্ষ থেকে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি এখানে প্রোগ্রাম শেষ করলাম। নমস্কার।